প্রেম তো কি, মানে প্রেম স্পেলিংটাও আমি বলতে গেলে খুব ভয় পেতাম, আর স্পেশালি যখন Bengali community, it's a very small space.
সারাক্ষণ আমার চোখ যে আমার বাড়ির কেউ, চারিপাশে কেউ নেই তো।
আমি যে স্কুল থেকে সাউথ পয়েন্টে পড়তাম এবং সবাই খুব ইনফেমাস ভাবে জানে যে সাউথ পয়েন্ট নাকি বিশাল লোকজন প্রেম করার জন্য ইয়ে, একদমই সেটা নয়।
তিনবার ব লিখে কেটে থুতু দিতে হয়, তাহলে বকুনি খেতে হয় না।
শিখে নিলাম। উত্তেজনায় টার্ন নিতে গিয়ে দুজনেই ধপাস, আমার জিন্সের এখান থেকে কেটে মোটামুটি।
আমি না এখানে মানে অড ওয়ান আউট, এখানে এত বয়স্ক, মানে আমাকে মমদি বলা হচ্ছে না দিদিমা বলা উচিত।
নমস্কার, আমি সুজয় নীল আর আপনারা দেখছেন E I I L M presents Anandabazar online Agomonir Adda দু হাজার চব্বিশ, সহযোগিতায় শ্রী মণিভাস্কর এবং প্রভুজি। আজকের আড্ডাটা একটু অন্যরকমের হতে চলেছে, আমাদের খুব কাছের হতে চলেছে। তার কারণ প্রেম যে শব্দটা সেটা এইটুকু, কিন্তু তার ব্যাপ্তি সেটা অনেকটা। আর এই আড্ডায় আমি আমার সঙ্গে পেয়েছি আমাদের কিছু মিষ্টি মানুষকে। একদম বাঁদিকে রয়েছে বিবৃতি,
নমস্কার।
তারপর রয়েছে আমাদের প্রিয় মমদি, তারপর সৌরভ,
নমস্কার।
নমস্কার।
রয়েছে অঙ্গনা, rohan.
নমস্কার।
নমস্কার।
সকলকে স্বাগত। শুরুতে প্রেম শব্দটা বললাম, মানে মাথার মধ্যে অনেক কিছু খেলছে না? আর প্রেম মানে মিষ্টি, তো একটু মিষ্টি মুখ দিয়ে শুরু হোক।
লাড্ডুটা ট্রাই করতে পারতিস কিন্তু।
এইটাকে মিষ্টি খাওয়া বলে।
He needs option.
আমিও কিন্তু বেশি নিয়েছি।
ও আচ্ছা, আমি খেয়াল করিনি।
হ্যাঁ, এটাই যদি আগে হতো, যখন বয়সটা অল্প ছিল তখন একটু নিতাম, এখন কিন্তু এখন মিষ্টিটাই বেশি ভালো লাগে, বেশি নিলাম।
ও আচ্ছা, আমি শুরুতেই মমদের কাছে আসবো। তুমি অনেকটা সময়কে দেখেছো আমাদের থেকে, আমাদের সবার থেকে। তোমার কাছে পুজোর সংজ্ঞা, পুজোর প্রেমের সংজ্ঞা অনেক রকমের, কারণ তুমি অনেক মানুষকেও দেখেছো আমাদের থেকে বেশি। তুমি যদি তোমার ছোটবেলার কথা কিছু আমাদের সঙ্গে শেয়ার করো।
ছোটবেলাটা ভীষণ ভালো একটা সময় কেটেছে। প্রথম দিকে আমি পুজোর ব্যাপারে অতটা জানতামই না, কারণ বাবা মার সঙ্গে আমি ঘুরে ঘুরেই বেড়াতাম, বেশিরভাগ সময় মানে কলকাতার বাইরেই থাকতাম। তারপরে যখন কলকাতায় থাকতে আরম্ভ করলাম, যখন আমরা কলকাতায় একটা বাড়ি নিয়ে থাকতে আরম্ভ করলাম, না তার আগে বাবা মানে আসতেন আর মানে আমাদের হোটেলেই আমাদের থাকা হতো, আবার বেরিয়ে যাওয়া হতো, তো কলকাতায় থাকা হতো না। তারপরে এখন যখন কলকাতায় থাকা আরম্ভ হলো, তখন থেকে পুজোর ব্যাপারটা বুঝতে পারলাম।
তখন কি প্রেমটা হলো?
আর প্রেমের ব্যাপারটা মানে সেটা আমার মানে ভীষণ, আমার বাড়ির সবাই জানে ভীষণ স্ট্রিক্ট ভাবে আমি মানুষ হয়েছি। ছোটবেলায় তো কোথাও একা কোথাও বেরোতে পারিনি। বড় হয়ে যখন বাপিদার সঙ্গে, মানে এখনো চন্দ্রোদয়কে আমি বাপিদাই বলি, তো বাপিদার সঙ্গে যখন আলাপ হলো, তারপরে মানে তাও বাড়িতে মানে তাদের বাবা মার সঙ্গে কথা বলে যে আপনারা জানেন তো ওরা বেরোচ্ছে, এই করছে, কোথায় যাচ্ছে, সমস্ত কিছু জেনে টেনে তারপর আমাকে পারমিশন দেওয়া হতো যাওয়ার।
আচ্ছা,
আসলে দেখাটা করবো আসলে বাপিদার সঙ্গে, মানে পুজোর প্যান্ডেলে গিয়ে কোথায়, আর ম্যাডক্স স্কোয়ারই হচ্ছে একটা জায়গা, হ্যাঁ ওইখানে গিয়ে বাপিদার সঙ্গে দেখাবে।
হুম, হ্যাঁ, এখনো কিন্তু তাই আছে। হ্যাঁ,
আর আমাদের সারাক্ষণ মানে রাস্তায় যাচ্ছি, হয়তো বাপিদা গাড়িতে রয়েছেন আর আমি যাচ্ছি, সারাক্ষণ আমার চোখ যে আমার বাড়ির কেউ চারিপাশে কেউ নেই তো, মানে। আর বাপিদা সবসময় আমার সঙ্গে ঠাট্টা করতে, এই লাল হুডের গাড়ি দেখা যাচ্ছে, মানে আমাদের গাড়িটা ছিল অ্যাম্বাসেডর, সাদা গাড়ি, লাল হুড ছিল, লাল হুডের গাড়ি, আর আমি এরকম ভাবে ডাক করে যেতাম। মানে সারাক্ষণ আমার ভয় যে বাড়ি থেকে যেন কেউ না দেখে ফেলে। আর সেই ব্যাপারটা এত মজা ছিল, ক্ষণিকে দেখা হতো, অল্প সময় দেখা, আর সেইটুকুই মানে চেরিশ করতাম।
অঙ্গনার কাছে আসি তারপর। অঙ্গনা আমাদের এই প্যানেলে মনে হচ্ছে সব থেকে ছোট এবং তোমার দেখার সময়টা অনেকটা কম। তুমি প্রেমটাকে কিভাবে দেখো, পুজোর প্রেমকে? অবভিয়াসলি।
আমার জন্য প্রেম শব্দটা is companionship, মানে ভালোবাসা, প্রেম করা যাই বলে লোকে, it is more of একটা কোম্পানি যে আমার সাথে লাইফকে এক্সপিরিয়েন্স করতে থাকবে as and when I am doing it. এবার পুজো ম্যামের সাথে কিছু রিলেট করতে পারি, আমিও প্রচণ্ড স্ট্রিক্ট বাড়ি থেকে আসি, যেখানে মানে আমি যে স্কুল থেকে সাউথ পয়েন্টে পড়তাম এবং সবাই খুব ইনফেমাসভাবে জানে যে সাউথ পয়েন্ট নাকি বিশাল লোকজন প্রেম করার জন্য ইয়ে, একদমই সেটা নয়, কারণ আমি সেটা একদমই করতে পারিনি ওই সময়। কিন্তু আমার জন্য ছোটোবেলা প্রথম প্রেমের যে এক্সপিরিয়েন্স বলতে পারি কলকাতায়, আমি কলকাতার পুজো বহু বছর পর দেখেছি। আমি আসানসোলে জন্মেছি এবং বেশিরভাগ পুজো আমার ওখানেই কাটানো, মানে হয়তো ক্লাস এইট নাইন থেকে এখানে কলকাতার পুজো দেখা।
হুম হুম,
এবং কলকাতার পুজোর সময় প্রেম করা, যেটা সবার মধ্যে একটা ইয়ে ছিল, পুজোয় প্রেম করবি ওই একটা ব্যাপার, মানে একটা সেটা আমার দক্ষিণাপণে যেতাম বা আমার স্কুলের সামনে দুর্গাবাড়ি ছিল ওখানে যেতাম। আমার বন্ধুর মায়ের কাছে হয়তো ফোন আসতো আমার মায়ের থেকে যে রানী কোথায়, এই ওই হেন তেন। কিন্তু আমি খুব রিলেট করতে পারলাম একটা জিনিসে, যে ওই যে লুকিয়ে লুকিয়ে প্রেম করার ব্যাপারটা স্কুলের সময় ওটা প্রচণ্ড ছিল। এবং I think কলকাতার প্রেম দেখতে গেলে আমি usually it is related to fuchka, আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। এবং যখনই আমি পুজোর সময় সোকল্ড প্রেম করি, আমি দক্ষিণাপণের সামনে যে ফুচকাওয়ালারা বসে ওখানে গিয়ে আমাকে ফুচকা খেতেই হবে।
মানে এখন তো লুকিয়ে করতে হচ্ছে না।
তো that is one. এখন লুকিয়ে করতে হচ্ছে না।
কিন্তু হ্যাঁ, দক্ষিণাপণের ফুচকা খাওয়াটা আমার জন্য ম্যান্ডেটরি, পুজোর প্রেমের একটা সিম্বল।
বিবৃতির কাছে আসি, লুকিয়ে প্রেম এবং সেখানে ধরা খাওয়া, মানে পার্টিকুলারলি এই টার্মটা ইউজ করলাম এই কারণে, এই ধরা খাওয়াটা চলে আর কি, হয়েছে?
না, এটা আমার সঙ্গে কোনোদিনই হয়নি, কারণ আমি দুবারে আমি মানে দুটো পার্টে দুর্গাপূজায় কলকাতায় থেকেছি। একটা হচ্ছে যখন আমি খুব ছোট ছিলাম, তারপরে আমি ডিপোর্ট হয়ে যাই রাজস্থানে।
হুম হুম হুম
আবার যখন ফেরত আসি তখন আমি কলেজে পড়ি। এবার বাড়িতে সবাই জানতো, মানে যদি আমি পুজোর সময় কোনো প্রেম করছি, ওইটা আমার যে বয়ফ্রেন্ড হবে বা পার্টনার হবে সে বাড়িতে আসতো, রীতিমতো ভোগ খেয়ে যেত। আর আমাদের বাড়িতে যে কোনো পুজো হয়, আমাদের বাড়িতে দুর্গা পুজো হয়, সরস্বতী পুজো হয়, কালী পুজো, লক্ষ্মী পুজো, all the pujos and we have it covered. তো সবার সঙ্গে আলাপ পরিচয় হতো, তো লুকিয়ে খুব একটা এরকম হয়নি আমার সঙ্গে, তো সব কিছু সামনেই ছিল।
হুম মানে এরকম মানে ইনফ্যাচুয়েশনাল প্রেম কতগুলো ঘটেছে তাও?
কলকাতায় বাঙালি তিন চারটে।
হ্যাঁ, ও কলকাতার বাইরেও, তার মানে
হ্যাঁ, আমি তো রাজস্থানে ব্রট আপ, তো all my partners were like Marwaris.
ওখানেও Durga Puja?
ওখানে দুর্গাপুজো আমি খুবই স্যাড থাকতাম ক্লাস সেভেন থেকে টুয়েলভ অবধি, কারণ কলকাতায় আসা হতো না।
ওখানে কি পুজো একদমই হয় না নাকি?
বেঙ্গলি কমিউনিটিতে হোক, তো ওখানে পুজোটা একটু অন্যরকম।
ওকে ওকে।
আমরা কালচারাল প্রোগ্রাম করলাম, আমরা নাচলাম, গান করলাম, কেউ আবৃত্তি করতো, তো ওইটা একটা আলাদাই ব্যাপার ছিল। ওখানে আমার মা আমার ওয়ার্ডেন ছিলেন, তো ওখানে আমি প্রেম তো কি মানে প্রেম স্পেলিংটাও আমি বলতে গেলে খুব ভয় পেতাম।
ও
আর স্পেশালি যখন Bengali community, it's a very small space.
তা অবাঙালিরা কি বাঙালিদের থেকে ভালো?
তো আমার I have an inclination towards non Bengali people, তো I think হ্যাঁ, আমার মারওয়ারি roots are very strong.
এটা কি প্রশ্ন ছিল এটা?
না না, I I have Marwari roots very strong, but at the end of the day বাঙালি মেয়ে, তো আর কি করব।
rohan, প্রেম চলছে?
প্রেম তো চলতেই থাকে, আর
এটাই, এটা খুব ভালো উত্তর।
খুব ভালো উত্তর দিয়েছিস এটা।
আমার কাছে পুজো মানেই প্রেম। পুজোটাই একটা মানে পুজো শব্দটার সাথেই প্রেম জড়িয়ে আছে,
পুজোর প্রেম, প্রেমের পুজো,
প্রেমের পুজো। আমি ভূমিষ্ঠ হওয়ার পর থেকে চৌত্রিশটা পুজো দেখে নিয়েছি, আর প্রত্যেকটা পুজো আমার মনে আছে। আমার মেমোরি খুব শার্প, আমি তিন মাস বয়সের কথাও মনে আছে আমার। তো আমার প্রত্যেকটা পুজো মনে আছে।
প্রত্যেকটা পুজোতে প্রেম আছে।
প্রেম, হ্যাঁ, পুজোর সাথে তো প্রেম জড়িয়েই আছে না। আমার প্রথম পুজো যেটা মনে আছে, খুব আবছা আবছা লাইটগুলো মনে আছে, পাড়ায় খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হতো। কিন্তু পুজোয় আমার খুব সুন্দর সুন্দর কিছু ঘটনা আছে যেগুলো আমি সবসময় মনে রাখতে চাই, মনে করতে চাই, সেটা প্রত্যেকটা পুজোর সাথেই আছে। একবার যেমন খুব ছোটোবেলায় আমার কিছু কাজিনদের নিয়ে বেরিয়েছিলাম, হারিয়ে গেছিলাম, হ্যাঁ, বাড়ির থেকে পুলিশে মানে রিপোর্ট করা হয়েছিল এরকম বাচ্চা হারিয়ে গেছে অনেকগুলো, তখন খুঁজে পাওয়া হয়েছিল, আবার পরে খুব বেল্ট দিয়ে মেরেছিল বাপি। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, বাপি রঞ্জিত মল্লিক হয়ে গেছিলেন।
তারপরে বেশিরভাগ পুজোয় প্রেম যেগুলো হতো না, আমি সেইভাবে তো কখনো প্রেম করিনি, কিন্তু পুজোতে ওই কোনো অন্য পাড়ায় গেলাম, সেখানে আমাকে খুব মানে মেয়েরা পছন্দ করতো, আমার পছন্দের চেয়ে বেশি তারা বেশি আমাকে পছন্দ করতো।
ও,
ইভেন আমার দিদির বন্ধুরা, হ্যাঁ আমার দিদির বন্ধুরা পর্যন্ত আমার চেয়ে চার পাঁচ বছরের বড় সবাই, তারাও আমাকে পুজোতে প্রপোজ করতো।
মানে সেভাবে কোনো প্রেম করিনি, নোটেড।
তো আমি খুব এনজয় করতাম ব্যাপারগুলো প্রচুর প্রচুর। আমি বলতে গেলে এই প্রোগ্রাম পুরো ওভার হয়ে যায়, আমার পুজোর প্রচুর ঘটনা।
অঙ্গনা এখন হাসছে, পরে মারবে।
কেন কেন মারবে ও আমাকে?
আমি কেন মারবো? এ কি,
আমি না এখানে মানে অড ওয়ান আউট, এখানে এত বয়স্ক, মানে আমাকে মমদি বলা হচ্ছে না দিদিমা বলা উচিত, কিন্তু আমার খুব ভালো লাগছে।
সৌরভের কাছে আসি। সৌরভ প্রেমিক মানুষ, মানে এই কারণেই বলছি এত প্রেমের কবিতা তোমার কাছ থেকে শুনতে পাই, একটা কবিতা দিয়েই হোক তোমার কথা শুরু।
বেশ, জ্বরের মতো প্রেম বাড়লে জানিও, বিষণ্ণতার প্যারাসিটামল আনিও, ওষুধ পড়া দরকার। যে পাহাড়ের উপত্যকার খোঁজ নেই, কাঁধের ওপর প্রতিশ্রুতির বোঝ নেই, এক বর্ষায় ছাড়খাড়, তাদের মুখে বোমা বারুদ চলতে, একবার যদি হারিয়ে যেতে বলতে তাকাতাম না ধ্রুবতারার দিকে। প্রলাপ শোনার লোকের অভাব খুবই, তাই তো দেখো নিজের ভেতর ডুবি, সবাই জানে ভরসা তো সেই অ্যান্টিবায়োটিকে।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। অ্যান্টিবায়োটিক বলতে কি বোঝো, মানে জীবনে অ্যান্টিবায়োটিক?
প্রেমের অ্যান্টিবায়োটিক তো প্রেম, মানে বিরহের অ্যান্টিবায়োটিক প্রেম।
হুম হুম হুম
তো আমার আমি আমি শহরতলিতে বড় হওয়া অ্যাকচুয়ালি, আমি বেলঘড়িয়া দমদমের পরের স্টেশন, সেখানে আমার ছোটোবেলা থেকে বড় হওয়া। তো শহরতলির পুজো কিন্তু মানে কলকাতা পুজো থেকে অনেকটা ডিফারেন্ট হয় ডেফিনেটলি।
হ্যাঁ, আমি মফস্বলে বড় হওয়া, রানাঘাটের পুজো দেখে বড় হয়েছি আমি।
হ্যাঁ, মানে যে কটা ক্লাব আছে তার মধ্যে থেকে কিছু সিলেক্টেড ক্লাবই দুর্গা পুজো করে, বাকিরা কালী পুজো করে।
ঠিক।
দুর্গা পুজোয় যেটা একচেটিয়া যেটা হয় যে বয়েজ স্কুলে পড়েছি, তো ডেফিনেটলি একটা বয়স অবধি মেয়েদেরকে ভিন গ্রহের প্রাণী মনে হতো।
হুম হুম
হ্যাঁ, এবং আমার মনে আছে, আমার এগুলো খুব মনে আছে যে এই সরস্বতী পুজোর সময় মেয়েদের স্কুল থেকে ইনভিটেশন করতে আসতো, ইনভাইট করতে আসতো, এবং ছেলেদের স্কুল থেকে ইনভাইট করতে যেত।
না, সরস্বতী পুজোটাকে খুব ভালোভাবে দেখতে তোমরা। হ্যাঁ, কে যাবে এটা নিয়ে খুব মানে ঝামেলা হয়ে যেত।
একটা উল্লেখযোগ্য ঘটনা মনে আছে, তখন আমি সেভেনে পড়ি, অতটাও বড় হইনি।
হ্যাঁ,
হঠাৎ একদিন ক্লাসের ক্লাস চলছে না, দেখলাম যে সমস্ত ছেলেরা মানে বারান্দা, দোতলার বারান্দার লবিতে ঝুঁকে পড়েছে, মানে এমন কিছু ঘটেছে নিচে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আমরা ভেবেছি কেউ পড়ে গেছে বা কেউ আহত হয়েছে। তারপরে আমরা ছোট যেহেতু সিনিয়ররা যেতে দিচ্ছে না, অনেক পেরিয়ে টেরিয়ে গিয়ে দেখলাম যে না, তিনজন মেয়ে অন্য স্কুল থেকে ইনভাইট করতে এসছে। উত্তেজনা এতটাই চরমে, একজন সত্যিকার ওপর থেকে ঝুঁকতে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে তার লেগেছে। প্রিন্সিপাল জিজ্ঞেস করছে, বলে আমার কিচ্ছু হয়নি স্যার, আমার কিচ্ছু হয়নি। ওখানে প্রিন্সিপালের থেকে বেশি ইম্পর্টেন্ট প্রেস্টিজ যেটা মেয়েদের সামনে চলে গেছে।
তো এরকম ঘটনা তো প্রচুর আছে।
একটা জিনিস তুমি মানবে যে ধরো অন্য কোনো পাড়া থেকে একটি মেয়ে তার পরিবার সমেত উঠে এলো, পাড়াতে থাকতে এলো, তখন সেই পুজোটা কি স্পেশাল বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা সেটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার এরকম মনে আছে যে অনেক, তখন আমি টেনে পড়ি, আমাদের ওখানে একটি ক্লাবের পাশে একটি মেয়ে, সে বলেছিল যে আমাকে পাশের স্টেশনে, মানে পরের জায়গাতে, দমদম ক্যান্টনমেন্ট অ্যাকচুয়ালি, ঘুরতে নিয়ে যাবে।
হুম হুম।
মানে এবার সেটা শোনার পর না আমার দুরাত ঘুমটুম হয়নি, নিজেকে বিশাল কিছু মনে হয়েছে। প্রথমবার সাইকেলে কেউ একজন উঠবে আর কি, হ্যাঁ, এবং বন্ধুদের সামনে দিয়ে সাইকেলটা চালিয়ে যেতে পারবো, তারা হাঁ করে এরকম প্যান করবে মুখটাকে, মানে আর হচ্ছে না আর কি, ঘুম ফ্লাই করছে রীতিমতন।
ও
আমার মনে আছে মেয়েটিকে যথারীতি আমি গেছি, গিয়ে টেনশন, ওর বাবা বা মা কি বলবে, দেখলো তারা হাসি মুখে মেয়েকে ছেড়ে দিলেন। সে মেয়েটিও আমার সাইকেলের কেরিয়ারে আমার মানে ঘটনাক্রমে আমার যে সাইকেলটি ছিল সেই সময় গিয়ারওয়ালা সাইকেল, সামনে রড ছিল না, যেটা খুব মর্মান্তিক সমস্যা একটা।
খুবই মর্মান্তিক।
হ্যাঁ, প্রেমিকাকে পিছনে বসালে সে তো আর মানে কোনো মানেই নেই আর কি ঘুরি কথা বলা। তো যাই হোক, তাকে পিছনে বসিয়ে আমার মনে আছে যে সদ্য বেরিয়েছি, উত্তেজনায় টার্ন নিতে গিয়ে দুজনেই ধপাস, আমার জিন্সের এখান থেকে কেটে মোটামুটি এত খারাপ ইমপ্রেশন হচ্ছিল সেদিন।
মোমদি, দেরি করে ফেরা এরকম কিছু ঘটেছে ঘটনা মনে পড়ে?
না, দেরি করে ফিরলে আমাদের ছোটবেলায় একটা ছিল, কেউ একটা বলেছিল বাঁ হাতের এই কেড়ি আঙুল দিয়ে ব লিখতে হয় কপালে, তিনবার ব লিখে কেটে থুতু দিতে হয়, তাহলে বকুনি খাওয়া হয়, মানে বকুনি খেতে
সেটা নিয়ে বকাঝকানি
শিখে নিলাম, শিখে নেওয়ার মতন
হয় না। কিন্তু সত্যি কিন্তু এটা কিন্তু মানে কি বলবো, অদ্ভুতভাবে কাজ হতো, অদ্ভুতভাবে।
ফলে যেত, এটা কাজে।
টোটকাটা ভালো, জেনে রাখা দরকার।
কিরকম হয়েছে না না সত্যি।
বিশ্বাসের ব্যাপার হয়তো।
আর যেদিন হয়তো মনে হয়েছে যে না না আজকে তো মোটামুটি ঠিক টাইমেই ফিরে এসেছি, আজকে বকুনি খাবো না, তো বউ লিখিনি, মানে ঢুকতেই বকুনি, ঢুকতেই বকুনি। আর কিন্তু যে কদিন ব লিখেছি কোনো দিন বকুনি।
আমার জন্য এটা জেনে রাখা খুব দরকার ছিল।
এটা আগে জানলে ভালো হতো, স্কুলের সময় জানলে
মানে
কেন কেন ঘটনা
ভালো হতো।
না না, ও সবসময় বলে দেরি করি আমি, তো আমি বল লিখে যাবো এবার থেকে।
আছে এরকম?
হ্যাঁ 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 একদম করে দেখো, আমার কথা মনে হবে তখন।
তোমারও আছে নাকি বাড়িতে এরকম বকুনি খাওয়া?
অনেক অজস্র, কোন ঘটনা বলবো আমি। পুজোর সময় আমার মনে আছে ক্লাস টুয়েলভে বোধহয়, সবে আমি তার কয়েক বছর আগে থেকে কলকাতার পুজো সড়গড় হচ্ছি।
হ্যাঁ, পুজোর কথাই বলছি। হ্যাঁ,
কুমোরটুলির দিকে গেছি আমার একজন বন্ধুর বাড়ি, এবং ফিরতে যথারীতি দেরি হচ্ছে কারণ বন্ধুরা মিলে গেছি, বলে দিয়েছিল দশটার মধ্যে বাড়ি ফিরতে, পারিনি, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এবার তখন ফোনে, আমি তো ফোন সাইলেন্ট করে রেখেছি কারণ ওই ফোনটা ধরতে পারবো না আমি, ওই ফোনটা ধরলে কেলেঙ্কারি হবে, একবারে মুখ দেখবে আমার কি আছে। এবার সেটা আমাকে ফোনে না পেয়ে আমার সব বন্ধুদের ফোন করে আর এখন আধ ঘন্টা অন্তর অন্তর, মানে বাবা পুজো চলছে, পুজো, ঠিক আছে।
তবে ফোনটা না ধরলে কিন্তু এটাই বলতে যাচ্ছিলাম।
না, এটা একটা লাইসেন্স কিন্তু, মানে ছোটবেলায় পুজোর দিনগুলোতে কিছু বলা যাবে না, মানে বারোটাটা মানতে হবে, কি কথা।
হ্যাঁ হ্যাঁ, পুজো, হ্যাঁ, পড়াশুনো নেই।
আমি অনেক বকা খেয়েছি আমার মায়ের কাছে, তো পার্টিকুলারলি পুজো জন্মদিন কিছু বাদ যায় না। একটা ভালো হতো যে মা পুজোর ছুটি পেতেন না, তো মা আসতে পারতেন না, তো আমি যা ইচ্ছে একটু করে বেড়াতে পারতাম। আর লেট নাইট তখন আমি কলেজে উঠেই কাজ করা শুরু হয়ে গেছিলো, তো আমার লেট নাইটস ওরকমভাবে প্রবলেম ছিল না। কিন্তু আমার না বাড়ির বাইরে বেশিক্ষণ ভালো লাগে না থাকতে, তো এগারোটা বারোটা ম্যাক্স আমি চলে আসতে পারি। তো আমার ওইভাবে বকা খাওয়া হয়নি। কিন্তু যদি মা পুজোয় থাকে আর আমি আটটার সময়ও বাড়ি ফিরি, দেন ফোন করতো না, ডিরেক্ট সামনে শেষ আমি।
রিয়েলি?
হ্যাঁ, আমার মা একটু, she is a teacher, তো আমার মা একটু স্ট্রিক্ট তো বটেই।
স্বাভাবিক। তোমারও কি এরকম নাকি?
মা বকতো খুব, বাপি বেশি বকতো না।
মানে বকাটা কমন বলো।
হ্যাঁ, মাই আমাকে মারতো খুব মা, আর
আমিও মার খেয়েছি
সেম সেম সেম
হ্যাঁ, আমিও খেয়েছি, আমিও খেয়েছি।
বাবার কাছে একবার, মার কাছে প্রচুর।
আমার বাপি খুব একটা বকতো না,
সেম।
বাবার কাছে একবার, এবং বাবা প্রমিস করেছিলেন যে আর কোনো দিন আমাকে মারবেন না।
মারতো না,
মানে মারবেন না কি, বাবা জোরে কথাই বলতেন না আমার সঙ্গে, মানে ভীষণ বাবা খুব, কিন্তু ভীষণ মানে এমনিতে স্ট্রিক্ট ছিলেন, কিন্তু বকাবকিটা খুব কম করতেন।
কিন্তু ভয় কিন্তু বাপিকেই পেতাম আমি।
হ্যাঁ
আমার মনে হয়
মা মারতো, ভয় পেতাম বাপিকে।
সবাই বাবাকে বোধহয় ভয় পায়।
মায়ের
তাই হয়,
মা রোজ
মারটা না
তাই হয়।
বকে, মা রোজ বকে, কিন্তু কিছু হতো না।
সয়ে গেছিল।
মানে
বাবা একবার জাস্ট তাকিয়ে আস্তে গলায় জাস্ট চোখে
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা এটার একটা এটার একটা কারণ।
চোখ তাকিয়ে বলবে, ব্যাস হয়ে গেল।
ট্রু ট্রু।
আমার চোখে চোখ না, শুধু বাবা, বাবা সবসময় বলতেন, বাবা ঘুমোলে বাবা বলতেন যদি চিৎকার করবে তো সমানে চিৎকার করে যাও, তাহলে বাবার কানটা মানে সয়ে যায়। কিন্তু বাবা বলতেন হঠাৎ চিৎকার করবে না। আমার আমার আর আমার ভীষণ জোর গলা ছিল, আমি হঠাৎ চিৎকার করে উঠলে বাবা শুধু এরম একটা করতেন, ব্যাস একদম থরহরি কম্প তাতেই। মানে সত্যি ছোটবেলাটা কি ভালো।
পুজো তো ধরো কাটিয়েছি এত বছর আমরা, তো এই বছরে স্পেশাল কিছু প্ল্যান?
এবছর অনেক দিন পর পঞ্চমী থেকেই বাড়িতে থাকবো না, তো বাড়িতে পুজো হয়, কিন্তু মহালয়ার দিন এটা খুব মিস।
এটা বিশাল মিস।
আর বাড়িতে অনেকে একটু রেগেও আছে এখন, বাট কালী পুজোটা দিয়ে কম্পেনসেট করে দেবো।
মৌদি, কোনো প্ল্যান স্পেশাল কিছু?
না, একদমই না, একদম বাড়িতে বসে থাকবো। এবার পুজোয় কিছু কেনাকাটিও করিনি, হয়ে হয়নি, মানে যে কোনো কারণেই মনটা ঠিক ভালো ছিল না।
আচ্ছা,
সুতরাং আমরা বাড়িতে ঠিক করেছিলাম যে কেউ কিচ্ছু কিনবো না এবার, শুধু আমার নাতিটির জন্য একটা কেনা হয়েছে, আর কিছু না। কিন্তু বাড়িতে সবাই মিলে আমরা একসঙ্গে থাকবো।
সৌরভের কোনো প্ল্যান?
আমার প্রত্যেকবারই যেটা হয় পুজোতে আমি থাকি না, কলকাতায় কোথাও ঘুরতে যাই। আগের বারও তাই ছিল, এবছর মনে হচ্ছে আমি থাকবো তো, এবং মায়ের সঙ্গে।
হ্যাঁ, কলকাতা পুজোটাকে দেখো
হ্যাঁ, তো প্ল্যান কিছু করা হয়নি এবং মমদের মতনই মানে মানসিকভাবে খুব একটা পুজো নিয়ে ভাবার মতন জায়গা ছিলাম না কিছু সপ্তাহ আগেও, তো কিছুই প্ল্যান করা হয়নি সত্যি কথা বলতে গেলে। দেখা যাক, তবে ওইটাই আর কি, অনেকটা সময় দিতে পারা, পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হওয়ার একটা রাস্তা রয়েছে, কথা বলা, আড্ডা মারা।
angana?
এইবারের পুজোটা মানে সবার জন্য একটু, মানে আমার ওই এন্থুটা খুব একটা এবার আসছে না, মানে এটা অ্যাকচুয়ালি গত বছর থেকে, বাট এবার there some other reason also.
একদম একদম
কিন্তু আমার অনেক বন্ধুরা বাইরে থাকে, ইউএসএ থাকে, কানাডায় থাকে, ব্যাঙ্গালোরে থাকে, এবার ওরা ফিরছে প্রত্যেকবারের মতোই, তো প্রত্যেকবারের মতোই ওরা আমার বাড়িতে আসবে।
ফাটাফাটি।
এবং এইবার আমার দাদুও আমার সাথে আছে, দো বলে ডাকি, মানে আমার মায়ের মা বাবা বাবা তো দো এবার আমার সাথেই থাকবে পুরোটা। এবার আমাকে দায়িত্ব দিয়েছে যে এখানে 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 নিয়ে যাবি, তো দোয়ের সাথে অনেকটা সময় কাটানোর এইবার আমার ইচ্ছে আছে।
আর rohan, এইবারে পুজোয় প্রেমটা হচ্ছে তো ফাটিয়ে,
হ্যাঁ, প্রেম হচ্ছে, কিন্তু আমি কোনো বছরই আমার জন্য কোনো কিছুই কিনি না। মানে যখন থেকে আমি কেনা শিখেছি আমার জন্য কিছু কিনি না। মা বাপি যখন দুজন ছিল মা বাপির জন্য কিনতাম, এখন বাপি নেই, মা আছে, তো মা
স্পেশাল মানুষের জন্য।
আসলে স্পেশাল মানুষ যে, আর হ্যাঁ খুব, আর তোমার আর আমার মা, এই দুজনকেই আমার দেওয়ার কিছু একটা দেওয়ার ছিল।
লজ্জা পেয়ে গেছে।
তো মাও বলেছে যে এবার কিছু নেব না, স্পেশাল মানুষ যে, সেও বলেছে কিছু নেবে না, ও এই বছরটা চায় না নিতে।
একটা সময় যখন আসে সেই সময়ের আঁচ আমরা আগে থেকে করতে পারি না, আমরা মিলিয়ে নিই নিজেদেরকে তার সঙ্গেই। সেরকমভাবেই এবছরের পুজোও কাটুক, প্রত্যেকের ভালো, তোমাদের তো অবভিয়াসলি ভালো কাটুক, আপনারাও ভালো কাটান। হ্যাপি পুজো।